আমার কাছে জামাতকে মনে হয় বিএনপির তুলনায় কিন্তু মোর রেশনাল, কেননা বিএনপি হচ্ছে একেবারে ডেসপারেট। সবচেয়ে বড় ডিসইউনিটির কারণ হয়ে দাঁড়াবে এই বিএনপি। ফ্যাসিজমের বিরুদ্ধে যদি ঐক্য রাখতে হয় তাহলে একটা আমার মনে হয় বেসিক ডিনোমিনেটর থাকবে, সেটা হচ্ছে যে ফ্যাসিজম যারা পারপিচুয়েট করেছে তাদের ট্রায়ালস এবং পানিশমেন্ট। এটা খুবই difficult, specially largest political party বিএনপির জন্য এইভাবে ইয়ে করা। বেশিরভাগ আমার মনে হয় দেশবাসী মনে করে যে বিএনপি এই অ্যাসপেক্টটাকে, যে ট্রায়ালস অ্যান্ড পানিশমেন্ট, এটাকে সিরিয়াসলি মোটেও নেয় না। ইনফ্যাক্ট অনেকে দুষ্ট লোকেরা বলে যে বিএনপি নাকি আওয়ামী লীগকে মেজর অপোজিশন পার্টি হিসেবেই দেখতে চায়। এই ইয়েটা এখন ইনক্রিজিংলি ছড়াচ্ছে, আমি যতদূর বাইরে দেখি। This is a serious flaw. আমার মনে হয় এখানেই বিএনপির সবচেয়ে বড় কন্ট্রাডিকশন হবে। একদিকে তাদের চোখে ন্যাশনাল ইউনিটি হচ্ছে যে ফ্যাসিজমের বিরুদ্ধে জাতি ঐক্যবদ্ধ থাকবে, কিন্তু আমার মনে হয় এত ডিভাইসিভ অ্যাটিটিউড, এই ক্ষেত্রে বিএনপি একেবারেই আইসোলেটেড হয়ে যাবে। কারণ একদিকে দেখতে পাচ্ছি যে অন্যান্য প্রোগ্রেসিভ গ্রুপস রয়েছে, স্পেশালি যেমন এই যে জুনায়েদের সাথে যারা একই চিন্তাধারার মেকআপ, এদেরকে আমার চোখে মনে হয় যেন তারা they are very rational, they are not in a hurry, তাদের পর্যাপ্ত ধৈর্য রয়েছে এবং তারাই সবচেয়ে বেশি কাছাকাছি রিকগনিশন দিচ্ছে যে এটা একটা আন্তর্জাতিক ক্ষেত্রে প্রবেশ করতে যাচ্ছে ফ্যাসিজমের ট্রায়ালসের প্রশ্নটা। এবং এইখানে এই যে ট্রায়ালটা হচ্ছে ইন্টারন্যাশনাল আদালত, আন্তর্জাতিক আদালত এখনো কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি, এখনো আন্তর্জাতিকভাবে ইন্ডিয়া কোনোভাবেই সিরিয়াসলি নেয় নাই। আমি সেদিন খুব অবাক হয়ে গেলাম, পরশুদিন মণিশঙ্কর আয়ার, এই তামিলনাড়ুর কংগ্রেসের উঁচু উঁচু স্তরের একজন লিবারেল নেতা, যিনি সবসময় দক্ষিণ এশিয়ায় ঐকমত্যের দিকে জোর দিতেন, পাকিস্তানের সাথে সুসম্পর্ক ইন্ডিয়ার হবে এটা বলে, এই মণিশঙ্কর আয়ার সেদিন বলে বসলেন যে হাসিনাকে স্থায়ীভাবে ভারতে থাকার ব্যবস্থা করে দিতে হবে। এবং তখনই আমার মনে হলো যে এইরকম একটা কংগ্রেসের অত্যন্ত এনলাইটেন্ড লিডার, তার যদি এই ধরনের জাতীয় স্বার্থর ব্যাপারে হাসিনাকে তার এত বড় জেনোসাইডের বিষয়ে ওভারলুক করার প্রবণতা হয়, তাহলে ভারতের অ্যাটিটিউড কি হতে পারে? তবে আমি যেটা আশাবাদী, আমার মনে হয় এই যে জাতীয় ঐক্যের ক্ষেত্রে আন্তর্জাতিক প্রেক্ষাপট, সেটা হচ্ছে এই যে একটা ঘটনা ঘটেছে, the really serious mistake এই শেখ মুজিবের ফ্যামিলির, সেটা হচ্ছে হাসিনার failure to keep Tulip out of the entire game. Corruption গেমে টিউলিপ যেখানে তার একটা ফিউচার ক্যারিয়ার রয়েছে ব্রিটিশ পলিটিক্সে, তিনি এই ভেরি ক্রুশিয়াল ইয়েটা ফেল করার পরিণতিতে শুধু যে টিউলিপের ক্যারিয়ার ধ্বংস হয়ে গেল শুধু তাই নয়, আজকে আমি শুনলাম যে এই রাশিয়ান রূপপুরের কয়েক বিলিয়ন ডলারের বিষয়টা এখন ব্রিটিশ মিডিয়াতে চলে আসছে। আমি যতদূর জানি কিছু বাংলাদেশি ইনভেস্টিগেটিভ জার্নালিস্টও কিন্তু ব্রিটেনে বসে তথ্য প্রোভাইড করছে। আচ্ছা, তারপরে আরও সিরিয়াস হচ্ছে যে আমেরিকান ইন্টেলিজেন্স অলরেডি এই জয়ের ওই বিষয়টা, একটা বড় অ্যামাউন্ট যে তার চারপাশে ঘুরছে এই বিষয়টা জেনে গিয়েছে। এখানে এই ওয়েস্টার্ন ইন্টেলিজেন্সের যে তাৎপর্য হচ্ছে যে ওরা কিন্তু ওরাই একমাত্র পারবে রাশিয়ান নিউক্লিয়ার সায়েন্টিস্ট এবং ওই রাশিয়ান কোম্পানির ভিতরের খবর বের করে।
জি, শেখ পরিবারের দুর্নীতি।
বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু বড় রকমের ঘাটতি রয়েছে। আমি যেটা মিন করতে চাচ্ছি যে বললাম যে কিছু লেফট তাদের চিন্তাধারায় রেশনালিটি আছে, আবার অন্যদিকে রাইটিস্ট যে জামাত, তাদের চিন্তাধারায় অনেকাংশেই স্বার্থ প্লাস কিছুটা রেশনালিটি। আমার কাছে জামাতকে মনে হয় বিএনপির তুলনায় কিন্তু মোর রেশনাল, কেননা
জি, আবার।